তুমি আমার ইমো নাম্বার ব্লক করে থুইছো কে?
আরে তোমার ইমো নাম্বার তো আমার বউ চিনে, কোন ফোন দিয়া বহ এটা দেখলে তো আবার কি না কি মনে করবো, এর লিগে ব্লক করে রাখছি।
আরে তুমি কেন যে বাড়ির পাশে বিয়া করতে গেলা? তুমি যদি দূরে বিয়া করতা তোমার বউ আমার নাম্বারও চিনতো না, ব্লক করা লাগতো না।
আ ভাবি, বাড়ির পাশে বিয়া করে কি ঠকা যে ঠকছি। একটু আগে আমার শ্বশুরের 3 বছর আগের বাকির টাকা দিয়ে আসতে হইলো।
কমলা
এই জন্যই আমার চাস্তো ভাই আমার বিয়া করার লেগিয়া অনেক পটান পটাইছে, আমি রাজি হই নাই, কারণ বাড়ির পাশে বিয়া করতে হইব দেখা। কি আমরা ভালো করছি না? যাই হোক, তোমার লগে তোমার বোর সংসার জীবন কেমন চলতেছে?
জঘন্য, অতি জঘন্য। আগে বাঘ ছিলাম, এখন বিড়াল হয়ে গেছি। আগে মুক্ত ছিলাম, এখন বন্দী হয়ে গেছি। আগে ভালো মানুষ ছিলাম, এখন মনে হয় ঘরের মধ্যে একটা ভূত নিয়ে ঘুরতেছি।
আমার বোন রে ফালাইয়া এইখানে বসে কমলা ভাবির সাথে টাঙ্কি মারো দুলা ভাই। দাঁড়াও, এক্ষুনি গিয়া আপার কাছে সব বইলা তোমারে বাঁশতলা খাওয়াইতেছি। দে দে, তুই ঘর ঝাড়ুই দিয়া যা, উঠান ঝাড়ুই দিয়া যা। আর তোর জামাই ওইদিকে রঙ্গলীলা চালাইতেছে। কি কস? আমার জামাই কই কি করতেছে? তোর জামাই কমলা ভাবির ঘরে বসে কমলা ভাবির সাথে কথা কইতেছে। কমলা ভাবির জামাই থাকে বিদেশে, একটা জুয়ান পোলার এসে ঘরে নিয়ে কি কথা কয় তুই কি বুঝছস না? যা এক্ষুনি যা, যা তোর জামাই কানটারে ধরে।